Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র 5 মিনিটেই দারুণ মজাদার ভীষণ টেস্টি দুটি breakfast recipe, যেগুলো বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দের। কলা খুব বেশি পেকে গেলে বাড়ির কেউই খেতে চায় না, সেই কলা দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিন, খেতে অসাধারণ লাগে। কেউ বুঝতেই পারবে না এটা আপনি এই কলা দিয়ে বানিয়েছেন, এতটাই টেস্টি লাগে সবাই বারবার চেয়ে চেয়ে খাবে। এবার এই কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। এই টেস্টি দুটি breakfast recipe জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। কলা দুটোকেই খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এর সাথেই মিশিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা আর 1 চামচ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর 3 চামচ পরিমাণ চিনি। তবে আপনারা চিনি খেতে না চাইলে চিনির পরিবর্তে গুড় বা মধু দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প করে জল মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা খুব একটা বেশি পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না। পাকা কলা ফেলে না দিয়ে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগে খেতে, যাকেই দেবেন সে বারবার চেয়ে চেয়ে খাবে। বাচ্চা থেকে বড় সকলের এতটাই ভালো লাগবে, তারা বারবারই আবদার করবে এই পদ্ধতিতে বানিয়ে দেওয়ার জন্য। স্কুল ও অফিসে টিফিনের জন্য এই দুই রেসিপি বানিয়ে দিতে পারবেন, খেতে খুব ভালো লাগে। অল্প অল্প করে জল মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। মিশ্রণটা খুব একটা বেশি গাঢ়ও হবে না আর খুব পাতলাও হবে না, এই অনুযায়ী মিশ্রণটা তৈরি করে নিলাম। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাঁচা মৌরি। পাকা কলার কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধ দূর করতে এই এলাচ ও মৌরি মিশিয়ে নিন, তাতে কেউ বুঝতেই পারবে না যে এটা এই পাকা কলা দিয়ে বানানো হয়েছে, আর খুব আনন্দ করে সবাই খেয়ে নেবে। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একদম তৈরি হয়ে গিয়েছে। এর গাঢ়ত্বটা ঠিক এরকমই থাকবে, না পাতলা না গাঢ়। এবার গ্যাসে তেল গরম করে নিয়েছি, তাতে এক এক করে প্রত্যেকটি আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম করে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে এক এক করে তৈরি করে নিচ্ছি। আর দেখুন একদম ফুলকো ফুলকো তৈরি হচ্ছে আর খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলেও এই পদ্ধতিতে বানিয়ে দিতে পারবেন, তারাও কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না তাদের জন্য আমি বিনা তেলে এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন এখানে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর এইভাবে মিশ্রণটি দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিলাম।
এবার উল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে দুটো সাইডই খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর দেখুন এটা দেখতে কতটা ভালো লাগছে। আর এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। এগুলো কিন্তু ভীষণ সফট হয়, তো তাই সকাল থেকে রাত অবধি একদম নরম তুলতুলে থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা যদি ময়দা খেতে না চান তো এটা শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগে। এক এক করে প্রত্যেকটি আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন এগুলো কতটা সফট হয়েছে আর ভেতর থেকেও পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এগুলোও দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা নরম, খেতে অসাধারণ লাগে। আশা করছি এই রেসিপি দুটোই আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন ও টেস্টি রেসিপি নিয়ে।